আমার মন ভীষণ খারাপ, আর এই মনটাকে ভালো করবে এক মিনিটে। সো কিভাবে মনটা ভালো করছি এখন আপনারা পুরো ভিডিওটা দেখুন।
যাদের মাথায় চুল কম আছে, যারা পাঁচ মিনিটে এরকম ঘন চুল করতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমার আইডিতে কিংবা MASUD KHAN beauty zone, Dhaka Dhanmondi নয়ের এ house number fifty five, mister cut salon official page যেটা আছে, mister cut salon Comilla, mister cut salon Pabna, mister cut salon Tangail, প্রত্যেকটা পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারও আমি বলে দিচ্ছি, zero one six eight six one five six zero six four. এই ফোন নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করলেও আপনারা জানতে পারবেন যে পাঁচ মিনিটে এরকম ঘন চুল কিভাবে করা যায়। আর চুল সুন্দর তো হচ্ছে আমি সুন্দর, এটা আমরা সবাই জানি। আর মাত্র পাঁচ মিনিটে সত্যি এরকম ঘন চুল কি করা পসিবল? হ্যাঁ পসিবল। আমাদের এখানে যাদের মাথায় টাক আছে, যাদের চুল কম আছে, যারা পার্টির ড্রেস পরতে পারছেন না, এরকম ঘন চুলের জন্য ক্যাপ পরতে হয়, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে মাত্র পাঁচ মিনিটের সমাধান হচ্ছে এত ঘন চুল হয়ে যাবে। সো যাদের চুল ঘন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।